হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমি চলে এসেছি গাঁদাল পাতার বড়ার রেসিপি নিয়ে। তো এই গাঁদাল পাতা বড়া তৈরি করব। তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই, গাঁদাল পাতা খেলে বাতের ব্যথা সারে এবং পেটের বিভিন্ন রোগ নির্মূল করে এই গাঁদাল পাতা। তোমরা খেলে একটু খেয়ে চেক করে দেখতে পারো। আর এর স্বাদ অত্যন্ত সুন্দর, বড়া করে খেতে খুবই সুন্দর লাগে। তো আমি এখানে বড়া করে নেওয়ার জন্য চালের গুঁড়ো করে নিচ্ছি। আমার এখানে চালের গুঁড়ো তো নেই, আমি আতপ চাল বেটে নিচ্ছি, সাথে একটু লঙ্কাও বেটে নিচ্ছি স্বাদের জন্য। এই যে চালের চালটা বেটে নিয়েছি, এখানে একটু লবণ দিচ্ছি আর কালারের জন্য একটু হলুদ দেব। পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিতে হবে। পাতাটা এইভাবে মাখিয়ে নিয়েছি। একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার এক একটা করে বড়া ছেড়ে দিচ্ছি, মুচমুচে করে বড়াগুলো ভেজে নিয়ে তুলে নেব। আমার তো গাঁদাল পাতার বড়া খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই করে খেও এই রেসিপিটা।